হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics BD YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার হাতে যে একটি transistor দেখতে পাচ্ছেন, এটা TTC 5200 একটি transistor. এই ট্রানজিস্টরটি নষ্ট হয়ে গেছে। তো এই ট্রানজিস্টরটি খুব সম্ভব 2016-তে আমার কেনা ছিল, 2016-17-তে। এটির দাম ছিল ওই সময়কার 30 টাকার মতো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 2017 সাল ধরলাম, 2017 সালের যে 30 টাকার ট্রানজিস্টরটি ছিল, সেই ট্রানজিস্টরের মধ্যে কতটুক চিপ দেওয়া আছে বা চিপের সাইজটা কেমন, সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চটজলদি করে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, দেরি কেন, চলুন শুরু করি। প্রথমে এটাকে আমার ভাঙতে হবে। তো এটা আমরা অনেক অনেকভাবে ভাঙি, আমি ওইভাবে ভাঙতেছি দেখুন। বাবা, বাড়ির স্টাইল কি! তো বন্ধুরা দেখেন, এটা ভেঙেই গেল। তো এখানে যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এই হলো ট্রানজিস্টরের প্লেট, হিটসিন প্লেট। এটা খুব হিট হয় কারণ চিপটার উপরে থাকে। তো এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন, এই দেখেন একটু চিপের সাইজ দেখাচ্ছে, অল্প একটু। তো দেখি, মূলত চিপ কিন্তু এখানে না, চিপ কিন্তু এখানে দেখেন এই যে। তো এটাকে একটু ভাঙে দেখি, ব্যাস বন্ধুরা দেখেন, এই হচ্ছে চিপের সাইজ। চিপের সাইজ কি, এই সম্পূর্ণ সাদাটা কিন্তু শুধু চিপ না, এটাকে আপনাদের দেখাচ্ছি দেখেন। তো দেখুন, আমি এটাকে এখানে একটা পেস্ট জাতীয় কিছু দেওয়া আছে বা সিলিকন রাবার জাতীয় কিছুটা দেওয়া আছে। দেখুন, আসলে রিফ্লেকশনের জন্য আলোর ভালো বোঝা যাচ্ছে না। তো দেখুন, এই হচ্ছে চিপ। কয় টাকার transistor? 30 টাকার। এই ট্রানজিস্টরটা যদি এখন মার্কেট প্রাইস ধরতে যাই, মিনিমাম 60 থেকে 70 টাকা হয়ে গেছে। তো একদম যে চিপ ছোট সেটা কিন্তু নয়, কিন্তু এই হলো পরিস্থিতি। তো আসলে এত বেশি দাম বাড়ার বিভিন্ন কারণ থাকে ট্রানজিস্টরে, যে ইলেকট্রিক পণ্যগুলোর উপরে যে পরিমাণ ভ্যাট বসানো হয়, এত পরিমাণ ভ্যাটের জন্য এগুলোর দাম, মানে এই পণ্য থেকে ভ্যাটের দাম বেশি হয়। তো দেখেন, এটা চিপের সাইজটা কিন্তু এই যে, তো 30 টাকার একটা চিপ। তো এই যে চিপটা, এই চিপটা আসলে মানে এই transistor দিয়ে সর্বোচ্চ হয়তো 12 থেকে 20 ভোল্টের মধ্যে রেখে বাজানো ভালো। যদি বেশি পরিমাণে অ্যাম্পিয়ার বা বেশি ওমসের স্পিকারে আপনারা, মানে কম ওমসের স্পিকার দিয়ে যদি আপনারা এটা দিয়ে লোড দেন, খুব দ্রুত এটা কেটে যেতে আপনাকে সাহায্য করবে। তো এই হচ্ছে বিষয়। বন্ধুরা, হাতে একটু ময়লা দেখাচ্ছে, আসলে ময়লা না, এই রঙের কাজ করতেছিলাম, অন্য অন্য কাজ করছি, সেই অবস্থায় এটা আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে বিষয়। তো 30 টাকার transistor এই যে চিপ দিছে, মাশাআল্লাহ অনেক ভালো। আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।